এই ভাতা, এই উৎসব, এই সব থেকে বেরিয়ে এসে প্রকৃত যে উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্যের উন্নয়ন, সেই উন্নয়নের পাশে বাংলার প্রশাসনকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। বাংলায় শিক্ষা বিরোধী একটা চক্রান্ত চলছে। আজকে পশ্চিমবঙ্গ আবারও একটা চাকরি প্রার্থী শিক্ষকদের গণ অভ্যুত্থান, গণ আন্দোলন দেখল। 11ই ডিসেম্বর 2022 সালে Primary TET সংগঠিত হয়। সে পরীক্ষায় তখন আমরা শিক্ষক, আমরা স্কুলের দায়িত্বে ছিলাম। কিন্তু আজকে 11ই সেপ্টেম্বর 2025, দীর্ঘ প্রায় 1005 দিন অতিক্রান্ত, তা সত্ত্বেও এই রাজ্য সরকার, এই শিক্ষা দপ্তর, এই যারা সফল প্রার্থী, যারা যোগ্য প্রার্থী, তাদের কবে ইন্টারভিউ হবে তার একটা নোটিশ দিতে পারেনি। সারা বাংলা জুড়ে শিক্ষা দপ্তরে একটা কালো অধ্যায় চলছে। এদিকে 2016-র প্যানেল, অর্থাৎ আমাদের প্যানেল পুরোটাই ক্যান্সেল। সুপ্রিম কোর্টের রায়ে সেখানে আমাদের 7ই সেপ্টেম্বর নবম দশমের পরীক্ষা হয়েছে এবং 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশের পরীক্ষা আছে। কিন্তু বিষয়টা সেখানে সীমাবদ্ধ নেই। আপনাদের বুঝতে হবে, বাংলায় শিক্ষা বিরোধী একটা চক্রান্ত চলছে। স্কুলে স্কুলে শিক্ষক নেই, সেটা প্রাইমারি হোক বা উচ্চ মাধ্যমিক স্কুল হোক। তাই আজকে 2022 সালের টেট যে পরীক্ষার্থীরা রাস্তায় নেমেছে, যে আন্দোলন করেছে, তাদের প্রতি আমাদের যোগ্য শিক্ষকের পূর্ণ সমর্থন আছে এবং আমরা মনে করি তাদের প্রত্যেকটা দাবি অত্যন্ত সঙ্গত। তার সঙ্গে আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যে দ্রুত বাংলার প্রত্যেকটা প্যানেল যেন স্বচ্ছ হয়, যেন দুর্নীতিমুক্ত হয়, তার ব্যবস্থা করে যত শূন্যপদ আছে সেই শূন্যপদে অতি দ্রুত নিয়োগ করে বাংলার প্রত্যেকটা গরিব এবং যারা নৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষজন, তাদের বাচ্চাগুলো যেন মৌলিক শিক্ষার অধিকার থেকে বঞ্চিত না হয়, সেদিক খেয়াল রাখতে হবে। এই ভাতা, এই উৎসব, এই সব থেকে বেরিয়ে এসে প্রকৃত যে উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্যের উন্নয়ন, সেই উন্নয়নের পাশে বাংলার প্রশাসনকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। এবং আমরা চাই অতি দ্রুত আমাদের সমস্যার সমাধানের সাথে সাথে যেন আমাদের যারা ছাত্র, অর্থাৎ 2022 সালে যারা টেট প্রার্থী, যারা উত্তীর্ণ, তাদের দ্রুত নোটিফিকেশান দিয়ে তাদের ইন্টারভিউর মাধ্যমে, স্বচ্ছ প্যানেলের মাধ্যমে তাদের চাকরি যেন দেওয়া হয়, তার আবেদন আমরা জানাচ্ছি।